নমস্কার বন্ধুরা, সুজি আর একটা সেদ্ধ আলু দিয়ে চটজলদি চা কফির সাথে পরিবেশন করার জন্য দারুণ একটা রেসিপি শেয়ার করব। তৈরি করা ভীষণ সোজা, আপনারা চা বসিয়ে দিয়ে এই রেসিপিটা বানানো শুরু করলে চা হওয়ার আগে রেসিপিটা তৈরি হয়ে যাবে। তো চলুন দেখে নেওয়া যাক এই নতুন ধরনের রেসিপিটা আমি কিভাবে তৈরি করি। প্রথমেই ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা খুব ভালো করে গরম করে নিয়ে ছোট একটা বাটি মেপে 2 বাটি দিয়ে দিলাম সুজি। এখানে আমি ওই 100 গ্রামের মতো সুজি দিয়েছি আর সুজিগুলোকে একদম হালকা করে একটু ভেজে নেব। সুজিগুলোকে একদমই লাল করে ভাজবার প্রয়োজন নেই, ওই মোটামুটি 30 থেকে 40 সেকেন্ডের মতো হালকা একটু ভেজে নিয়েছি। এখন সুজিগুলোকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, সমস্ত ভেজে নেওয়া সুজিগুলোকে একটা পাত্রে নামিয়ে নিয়েছি। আপনারা একটু বড় পাত্র নেওয়ার চেষ্টা করবেন। তো আমি একটা প্লেটের মধ্যেই সুজিগুলোকে নামিয়ে নিয়েছি। এরপর এরকম একটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে খুব ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই সেদ্ধ আলুটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে সুজির মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে সেদ্ধ আলু খুব ভালো করে ম্যাশ করে তারপরে দিতে পারেন। তো আমি গ্রেটারের সাহায্যে খুব ভালো করে গ্রেট করে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, সন্ধ্যা স্ন্যাক্সে একটু চটপটা মুখরোচক কিছু খেতে ইচ্ছা করলে একদম চটজলদি এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু ভীষণ পছন্দ করবে, এতটাই টেস্টি হয় এই রেসিপি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি আলুটা খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। এখন আলু আর সুজি খুব ভালো করে একটু মেখে নেব। আমার এই পাত্রটা একটু ছোট হয়ে গেছে, মানে প্লেটটা একটু ছোট হয়ে গেছে, মাখতে অনেকটাই অসুবিধা হচ্ছে, সেজন্য এগুলোকে একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তো বড় পাত্রে নিয়ে নিয়েছি। এখন হালকা করে আবারও সুজি আর সেদ্ধ আলুটা মেখে নেব। সুজি আর সেদ্ধ আলু হালকা করে একটু মেখে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া গাজর। এখানে আমি ওই ছোট সাইজের একটা গাজরকেই গ্রেট করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কসুরি মেথি, মানে শুকনো মেথি পাতা। স্বাদ অনুযায়ী দিয়ে দেব লবণ আর হাফ চামচ দিয়ে দেব চিনি। চিনি দিলে রেসিপিটা হালকা একটু মিষ্টি মিষ্টি হবে। আর আপনারা যদি চান চিনি দেবেন না, তবে নাও দিতে পারেন। আর যদি রেসিপিটা একটু ঝাল ঝাল তৈরি করতে চান তবে অল্প চিলি ফ্লেক্স বা শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন। তো যাই হোক, এদিকে আমি সমস্ত উপকরণ দিয়ে সুজি আর সেদ্ধ আলুর সাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। মানে একটা ডো তৈরি করে নিতে হবে। রুটি পরোটার ডো ঠিক যেই রকমভাবে তৈরি করে নিতে হয় ঠিক সেইভাবেই কিন্তু এই ডোটাকেও আমি তৈরি করে নিচ্ছি। খুব বেশি নরম না আর একেবারে শক্ত করে মাখবো না, একদম সফট একটা ডো তৈরি করে নেব। তো বন্ধুরা দেখুন, সুজি আলুর ডোটা আমাদের একদম সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। সুজিগুলো যেহেতু এখনও খুব ভালো করে নরম হয়নি, সেজন্য এই ডোটাকে একটা প্লেট দিয়ে আমি ওই 5 থেকে 7 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো, যাতে সুজিগুলো সুন্দর নরম হয়ে ফুলে ওঠে। 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। 5 মিনিট পর এখন ঢাকনা খুলে নিলাম। আর দেখুন বন্ধুরা, সুজিগুলো কিন্তু সুন্দর নরম হয়ে গেছে।
বন্ধুরা, এই রেসিপিটা তৈরি করতে গেলে এইরকম বেশ সফট একটা ডো আমাদের তৈরি করে নিতে হবে। এখন এই ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। তো দেখতেই পাচ্ছেন বেশ ছোট করে লেচি কেটেছি। আর এই লেচিটাকে গোল শেপে তৈরি করে নেব। প্রথমে এক হাত দিয়ে একটু চেপে চেপে গোল করে নিয়ে দু হাতের মাঝখানে রেখে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিলাম। আপনারা চাইলে নাস্তাগুলোকে লম্বা শেপে তৈরি করে নিতে পারেন, তবে আমি সমস্ত নাস্তাগুলোকে গোল শেপেই তৈরি করে নেব। তো বন্ধুরা, একটা নাস্তা কিন্তু তৈরি হয়ে গেছে, মানে একটা নাস্তার শেপ দেওয়া হয়ে গেছে। আরেকটা নাস্তাও আপনাদেরকে শেপ দিয়ে দেখাচ্ছি। তো একই রকমভাবে সমস্ত ডো থেকে এইরকম ছোট ছোট করে লেচি কেটে তারপরে লেচিগুলোকে এরকম সুন্দরভাবে গোল করে নেব। তো বন্ধুরা, নাস্তাগুলো শেপ দিতে দিতে প্রতিদিনকার মতো আজও আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আজ আমার এই রেসিপিটা দেখতে যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন তবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেভ করে দেবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছয়। আর বন্ধুরা, এর আগেও কিন্তু আমার চ্যানেলে আরও দারুণ দারুণ রেসিপির ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে আমি সমস্ত নাস্তাগুলো গোল শেপে তৈরি করে নিয়েছি। আর এদিকে ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে প্যানটাকে খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে সাদা তেল। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন ওই যে তৈরি করে রাখা সমস্ত নাস্তাগুলো এক এক করে তেলের উপর ছেড়ে দিতে হবে। তো বন্ধুরা, এরকমভাবে আমি সমস্ত নাস্তাগুলোকে তেলের উপর দিয়ে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। নাস্তাগুলোকে তো তেলের উপর দিয়ে দিয়েছি। এখন মিডিয়াম টু লো ফ্লেমে এগুলোকে সুন্দর লাল লাল রং করে ভেজে নিতে হবে। আপনারা তো দেখতেই পেলেন কতটা কম সময়ের মধ্যে রেসিপিটা তৈরি করে নিলাম। আর খুব বেশি উপকরণও কিন্তু লাগে না, ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন। চা কফির সাথে পরিবেশন করার জন্য তো একদম পারফেক্ট একটা রেসিপি। বন্ধুরা, আপনারা অবশ্যই একবার এই নাস্তা বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, আর খেতে কেমন হয়েছে কমেন্টস করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। তো এদিকে দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে সমস্ত নাস্তাগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এই ভেজে নেওয়া নাস্তাগুলোকে যতটা সম্ভব তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে নেব। বন্ধুরা, এই নাস্তাগুলো আপনারা শুধুও কিন্তু খেতে পারেন, ভীষণ ভালো লাগে। আবার যে কোনো সস, চাটনি, কেচাপের সাথে পরিবেশন করতে পারেন। আমি নাস্তাগুলোকে টমেটো কেচাপের সাথে পরিবেশন করে নিয়েছি। এই নাস্তাগুলো বন্ধুরা ওপর থেকে ভীষণই ক্রাঞ্চি আর ভেতর থেকে কিন্তু একেবারেই সফট হয়েছে। আপনাদের একটা নাস্তা একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন, উপর থেকে কিন্তু একদম মুচমুচে আর ভেতর থেকে কতটা নরম। বন্ধুরা, আমাদের আজকের এই রেসিপিটি সম্পূর্ণ দেখার পর আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।